প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আপনাদের অডিওর নয়েজটাকে রিমুভ করুন প্রপারলি ভাবে। তো আপনারা জানেন যে ক্যাপকাটেও কিন্তু নয়েজ রিমুভ করা যায়, অতটা প্রপারলি ভাবে নয়েজ রিমুভ করা যায় না, যার কারণে কিন্তু আপনাকে ক্যাপকাট প্রো ইউজ করতে হয়। ক্যাপকাট প্রো ইউজ করলে কিন্তু আপনি একদম প্রপারলি ওয়েতে নয়েজ রিমুভ করতে পারবেন। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে ফ্রিতেই ক্যাপকাট ছাড়াই কীভাবে আমরা নয়েজ রিমুভ করবেন। তো চলুন দেখে আসি সেই ভিডিওটি। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার এর আগে এ ধরনের ভিডিও আমরা কোথাও দেখেননি। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে। আজকে যে ওয়েতে আমি আপনাদেরকে নয়েজ রিমুভ করে দেখাবো, এই ওয়েতে আমরা কোথাও এই ভিডিও পাবেন না। আপনারা আপনারা যদি ইউটিউবে সার্চ করেন আমরা কিন্তু এ ধরনের ভিডিও পাবেন না। আজকের যে বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে নয়েজ রিমুভ করতে হয়। তো দেখেন, আমি কিন্তু অলরেডি একটা অডিও কিন্তু আমার ক্যাপকাটে রেখে দিচ্ছি যে ক্যাপকাটে কতটা নয়েজ আছে আপনাদেরকে একটু শোনাবো। তো দেখেন এখানে কিন্তু অনেক নয়েজ আছে, আমি একটু আপনাদেরকে প্লে করে শোনাই।
নিউজ লিখে ইনকাম করতে পারবেন। জি বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে নিউজ লিখে ইনকাম করবেন, তাও আবার একদম ফ্রিতে। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি এই কাজ করতে পারবেন।
তো বন্ধুরা, আমরা কিন্তু শুনতে পারলেন যে এখানে কিন্তু অনেক নয়েজ আছে, গাড়ির শব্দ আছে, অনেক বাইরে অনেক সাউন্ডটা চলে এসেছে আমাদের এই কথাটার মাধ্যমে। তো এই নয়েজটা আমি রিমুভ করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা প্রপার ওয়েতে নয়েজটা রিমুভ করবেন। তো এর জন্য আমাকে যে কাজটি করতে হবে সেটি হলো, এখানে দেখেন যে এক্সপোর্ট যে নামের অপশনটি আছে, এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর এখানে যে ভিডিও অপশনটি আছে, এই ভিডিও অপশনটি আপনারা উঠাই দিবেন এবং অডিও অপশনটিকে টিকমার্ক করে দিবেন, যে এক্সপোর্টে ক্লিক করে দেবেন। তো এক্সপোর্ট করার পর যে আমাকে কাজটি করতে হবে সেটি হলো আমাদের একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আমি যে ওয়েবসাইটটিতে প্রবেশ করবো সেই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং ওইখান থেকে আমরা কাজ করে নিতে পারবেন। তো নয়েজ রিমুভ করার জন্য যে সাইটটি প্রয়োজন হবে সেই সাইটের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। অলরাইট বন্ধুরা, আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে চলে এসেছি। তো ওয়েবসাইটে আসার পর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো, এখানে কিন্তু আমরা ডাইন কর্নারে দেখতে পারবেন যে আমাদের সাইন আপ লেখা আছে। তো সাইন আপে ক্লিক করলে কিন্তু আমাদের ওয়েবসাইটটি কিন্তু সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ হওয়ার পর যে আমাকে কাজটি করতে হবে সেটি হলো, নিচে দেখেন যে চুইস ফাইলে চুইস ফাইলে আমাকে ক্লিক করতে হবে। চুইস ফাইলে ক্লিক করার পর আমরা যে অডিওটাকে যে সেভ করে রেখেছিলেন, তো সেভ করা অডিওটাকে আপনাদের কিন্তু ওপেন করে দিতে হবে। তো দেখেন বন্ধুরা, আমরা কিন্তু মাই অডিও নামে আমাদের যে অডিওটা ছিল সেই অডিওটাকে আমি সেভ করে রেখেছিলাম, তো এটাকে আমি ওপেন করে দেবো।
ওপেন করে দিলে কিন্তু আমাদের মোটামুটি কাজ শেষের দিকে। তো এরপরে দেখবেন যে এখানে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং হওয়ার পরে কিন্তু আমাদের অডিওটা থেকে কিন্তু নয়েজ রিমুভ করে দেবে। সেখানে কিন্তু আপলোডিং নিতেছে। তো আপলোড নেওয়া শেষ হলে কিন্তু দেখবেন যে আমাদের অডিও থেকে কিন্তু নয়েজটা একদম রিমুভ হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু সামান্য একটু লোড নিতেছে। অলরাইট বন্ধুরা, আমাদের কিন্তু অডিও থেকে নয়েজ রিমুভ করা কমপ্লিট। তো এখন যে আমাদের কাজটি করতে হবে সেটি হলো, দেখেন নিচে কিন্তু ডাউনলোড লেখা আছে। তো ডাউনলোডে আপনারা ক্লিক করে দিলে কিন্তু আপনাদের অডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কিন্তু অডিওটা কিন্তু ডাউনলোড হতেছে। তো ডাউনলোড হওয়ার পরে যে কাজটি করতে হবে সেটি আপনাদেরকে আমি প্লে করে শোনাবো যে আমার অডিও থেকে নয়েজটা রিমুভ হলো কিনা। তো সেই বিষয়টা আমি আপনাদেরকে প্রপারলি একদম দেখাই দেবো যে অডিও থেকে নয়েজ রিমুভ হয়েছে কিনা। ডাউনলোড করা কমপ্লিট বন্ধুরা, কমপ্লিট। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের অডিও থেকে নয়েজটা রিমুভ হয়েছে কিনা। তো শুনুন, সেই বিষয়টি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আবারও আমি চলে আসলাম ক্যাপকাটে। ক্যাপকাটে আসার পর আমি কিন্তু যে অডিওটা ডাউনলোড করে রেখেছি মাত্রই, সে সেই অডিওটা আমি এখানে সিলেক্ট করে দেবো। তো দেখেন এখানে কিন্তু আমি একটু ডাউনলোড করে রেখেছিলাম অডিওটাকে। দেখেন বন্ধুরা, এখানে কিন্তু দুইটা অডিও আছে। তো আমি আরেকটা অডিও এখানে এই অডিওটা এখানে আমি সিলেক্ট করে দিলাম। তো দেখেন বন্ধুরা, এটা কিন্তু হলো আমাদের আগের অডিও, আর এখন যে আমি ডাউনলোড করা অডিওটা সেটা কিন্তু এই এই অডিওটা কিন্তু আমাদের ডাউনলোড করা। আমি দুইটা আপনাদের শোনাবো।
তাও আবার একদম ফ্রিতে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে আপনি এই কাজ করতে পারবেন। তো কীভাবে কাজটি করবেন চলুন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
এখন যেন আমি যে নয়েজ রিমুভ করার পর যে অডিওটা ডাউনলোড করেছি সেই অডিওটা আপনারা একটু দেখেন। এখানে দেখবেন যে কোনো প্রকার নয়েজ কিন্তু আপনারা পাবেন না।
কীভাবে আপনারা শুধুমাত্র নিউজ লিখে ইনকাম করতে পারবেন। জি বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনাদেরকে কীভাবে নিউজ লিখে ইনকাম করলেন।
আপনারা দেখতে পারলেন একদম প্রকার নয়েজ নেই। আমি কিন্তু প্রপারলি ওয়েতে একদম নয়েজ রিমুভ করে দিছি। তো আমরা চাইলে কিন্তু ফ্রিতে এইভাবে নয়েজ রিমুভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিন।